ইঙ্গিতে বুঝে নিয়েন। আল্লাহ বলবেন, বান্দা কয় মিনিট চাস? আপনি বলবেন, আল্লাহ দুনিয়াতে 5 মিনিটই পারতাম না, এখন তুমি যা দাও আলহামদুলিল্লাহ, 5 ঘন্টা দিলে তো ভালোই হয়। আল্লাহ বলবেন, না না না, 5 মিনিটেরও দরকার নাই, 5 ঘন্টারও দরকার নাই, 5 দিনেরও দরকার নাই, 5 সপ্তাহেরও দরকার নাই, 5 মাসেরও দরকার নাই, 5 বছরেরও দরকার নাই, 500 বছরেরও দরকার নাই, 5000 বছরেরও দরকার নাই। এক একজন বিবি সাহেবের সাথে 52,000 বছর পর্যন্ত সময় লাগাবি, তোদের শরীরের মধ্যে কোনো দুর্বলতা আসবে না।
নমস্কার। আমি কথা বললেই দোষ হয়, তবু আমি কথা না বলে পারি না। ধর্মে মানুষকে প্রেম শিখায়, ধর্মে মানুষকে উদার করে, ধর্মে মানুষকে ত্যাগী করে। আমি বুঝতে পারছি না যে কোনো ধর্মগ্রন্থের দোহাই দিয়ে বেহেশতে গিয়ে সেখানে 52,000 বৎসর, না, আমার আর বলতে ভালো লাগে না। কি ধরনের প্রলোভন দেয়, কি ধরনের প্রলোভন দেয়, কি কাল্পনিক কথাবার্তা। C C C C C C C C. এইভাবে কাল্পনিক কথাবার্তা দিয়ে মগজ ধোলাই দিয়ে মানুষকে কিভাবে উগ্রপন্থী তৈরি করে, মানুষকে কিভাবে মানুষের বিরুদ্ধে লেলিয়ে দেয়, মানুষকে কিভাবে মানুষ খুন করার এরা সমস্ত সেই উগ্রবাদে শিক্ষা দেয়। আপনারা বলুন তো দেখি, আমি বললেই তো দোষ হয়ে যায়, আমি বললেই দোষ। অদ্ভুত ব্যাপার। আমাদের হিন্দু ধর্মের শিক্ষা দেয় ব্রহ্মচর্য। ন তপ তপ ইত্যাহু ব্রহ্মচর্য তপোত্তমম ঊর্ধ্বরেতা ভবেজ্যস্তু সদেব নত মানস। আমাদের হিন্দু ধর্মে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপুকে কন্ট্রোল করার সাধনা শিখায়। হিন্দু ধর্মে নারী, জমি জমা, টাকা পয়সা তিনটাতে অনাসক্ত থাকতে বলে। আসক্ত হয়ে যেও না, তাহলে ভক্ত হতে পারবে না। সবাইকে নিয়েই তুমি চলবে, কিন্তু সবই ঈশ্বরের কৃপায় হচ্ছে এবং তার ইচ্ছা পূর্ণ হোক প্রভু। নারী পুরুষের মিলন হলেও তখন যেন চিন্তা থাকে, প্রভু তোমার ইচ্ছা পূর্ণ করার জন্য আজ আমরা দুজন মিলিত হচ্ছি, আমাদের মধ্যে দিয়ে এমন সন্তান, এমন আত্মা তুমি আমাদের মধ্যে দিয়ে পাঠিয়ে দিও যাতে জগতের কল্যাণ হয়। এ হচ্ছে সনাতনের শিক্ষা। আর কি শিখাচ্ছে? এইগুলো শিখায়। এইগুলো যদি শিখায় তাহলে তারা মানুষ হয়?
না কি হয় আমি আর বলবো না, আপনারা ভেবে দেখবেন। আমার তো দোষ, আমি বেশি কথা বললেই দোষ হয়। একটু আপনারা ভেবে দেখে চিন্তা করবেন, এটা কোনো ধর্মের বাণী হতে পারে কিনা, এটা কোনো রকম কোনো ধর্মের বাণী হতে পারে কিনা, আপনারা এটা ভাববেন। কেউ আবার বলতে পারেন আমাদের ধর্মে এগুলো আছে, আপনি কেন নাক গলাচ্ছেন? আরে এইসব কথা থাকলে আবার সেটা ধর্ম হয় নাকি? এইসব কথা যেখানে থাকবে সেটা আবার কোনো ধর্মের কথা হয় নাকি? কোথায় কাল্পনিক জগতে গিয়ে 52,000 বছর তোমার পুরুষত্ব দান করবে আল্লাহ তাল্লাহ, এটা ধর্মের কথা হয়? তুমি অনবরত নারী সঙ্গ করেই যাবে, এসব হয় কখনো? এই ধরনের কথাবার্তা বলে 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 শেষ করে দিচ্ছে সমাজটাকে একদম। আপনারা সাবধান হয়ে যান, আপনারা শিক্ষিত হন। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, এবং শিক্ষিত হলে আপনার জ্ঞানের কোষ প্রস্ফুটিত হবে। যত মিথ্যা প্রবঞ্চনা, এই যে যত অলীক কল্পনা, এগুলো থেকে মুক্ত হতে পারবেন, সমাজকে সুপথ দেখাতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।